Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জি কেক। এটি খেতে অসম্ভব মজার হয় আর তৈরি করে নেওয়া খুবই সহজ। কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। প্রথমে আমি কেক মোল্ডটিকে রেডি করে নেব। তার জন্যে আমি মোল্ডের মাপে সাদা কাগজ কেটে নিয়েছি। এখন আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা আমার হয়ে গিয়েছে। অন্য একটি পাত্র নিয়েছি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। কুসুমগুলোকে আমি আলাদা করে নেব। অন্য একটি পাত্রে আমি কুসুমগুলোকে ফেটিয়ে নেব। চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি মেশাতে থাকবো। খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানো আমার হয়ে গিয়েছে। এখানে নিয়ে নিয়েছি one third cup refined oil, সেটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। জাল করে ঘন করা ঠান্ডা এক কাপ দুধ নিয়েছি, সেটাও মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে। এখানে একটা চালনি নিয়েছি। নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। অল্প অল্প দেওয়া মানে চেলে নেব আর মেশাতে থাকবো। বাকিটা চেলে নিয়ে আবারও মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে। এখানে ডিমের সাদা অংশটি আমি ফেটিয়ে নেব, ফোম তৈরি করে নেব। ফোম তৈরি করে আমার হয়ে গিয়েছে। ময়দার মিশ্রণের সঙ্গে অল্প অল্প ফোম দেব আর হালকা হাতে মেশাতে থাকব। মেশানো আমার হয়ে গিয়েছে। কেক মোল্ডের মধ্যে আমি ঢেলে নেব এবং দুই একবার ট্যাপ করে নেব। কেকটিকে আমি কড়াইতে বেক করব, তার জন্য একটি কড়াই নিয়েছি ও একটি কৌটোর ঢাকনা নিয়েছি। আমি দশ মিনিটের জন্য কড়াইটিকে আমি প্রি হিট করে নেব এবং আমি সাবধানে কেক মোলটিকে বসিয়ে দেব। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত আমি বেক করে নেব। আমি পনেরো মিনিট পর আমি কাজ দিয়ে দিচ্ছি উপর থেকে।
আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। পঁচিশ মিনিট পর আমি চেক করে একবার দেখে নেব। কেকটি আমার রেডি হয়ে গিয়েছে। ছুরির সাহায্যে চেক করে দেখে নিলাম। কেকটিকে এবার নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাবার পর ডিমোল্ড করে নেব। এখন আমি কাগজগুলোকে উঠিয়ে নিচ্ছি। কেকটা আমি আবারও উল্টে নিলাম। তৈরি হয়ে গেল নরম তুলতুলে স্পঞ্জি কেক, আর খেতে ভীষণ মজার হয়। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের কেকটা কেটে একটু দেখাচ্ছি। Thanks for watching.